দেখছেন Bisque Club Biscuit presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের জালান তুন তান সিউসিন এলাকায় প্রবাসী বাংলাদেশিদের লক্ষ্য করে গড়ে ওঠা নয়টি অবৈধ ক্লিনিকে বিশেষ অভিযান চালিয়েছে দেশটির অভিবাসন বিভাগ। অভিযানে ভুয়া চিকিৎসক সহ মোট আঠারো জনকে আটক করা হয়েছে। শুক্রবার চালানো এই অভিযানে সতেরো জন বাংলাদেশি ও একজন মিয়ানমারের নাগরিক গ্রেপ্তার হন। অভিযান পরিচালনা করে মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ এবং এতে সহযোগিতা দেয় kuala lumpur স্বাস্থ্য বিভাগের ফার্মাসিউটিক্যাল এনফোর্সমেন্ট শাখা।
মালয়েশিয়ায় দশ রিঙ্গিতের বিস্ক ক্লাব বিস্কিট কিনে এবার গাড়ি জেতার সুযোগ। আরও থাকছে প্লে স্টেশন, দশটি বাইসাইকেল ছাড়াও বিশটি আকর্ষণীয় গিফট হ্যাম্পার। অংশ নিতে আপনার নাম, ফোন নম্বর, দোকানের নাম আর ভাউচারের ছবি পাঠিয়ে দিন কিউআর কোডের লিঙ্কে। অফারটি চলবে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত।
তদন্তে জানা যায়, ক্লিনিকগুলো গোপনে পরিচালিত হচ্ছিল। বাইরে থেকে এগুলোকে দেখে ফলের দোকান, ফোনের দোকান, খেলনা বা ঘড়ির দোকান, ট্রাভেল এজেন্সি কিংবা রেস্তোরাঁ বলে মনে হতো। দোকানের পেছনের ছোট কক্ষে অবৈধভাবে চিকিৎসা সেবা দেওয়া হতো। সেখানে ওষুধও বিক্রি করা হতো। অভিযানে বিপুল পরিমাণ নিয়ন্ত্রিত ওষুধ জব্দ করা হয়। এর মধ্যে ছিল অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিডিপ্রেসেন্ট এর মধ্যে ছিল অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিডিপ্রেসেন্ট, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল ও গ্যাস্ট্রিকের ওষুধও পাওয়া গেছে। ইমিগ্রেশন বিভাগের উপমহাপরিচালক লোকমান এফেন্দি রামলি জানান, এসব ওষুধ মূলত বাংলাদেশ থেকে আসা নতুন অভিবাসীদের মাধ্যমে অবৈধভাবে পাচার করা হয়েছে। ভুয়া চিকিৎসকরা রোগীদের কাছ থেকে পরামর্শ ফি হিসেবে পঞ্চাশ থেকে একশো রিঙ্গিত আদায় করত। আটকদের মধ্যে একজন পঞ্চাশ বছর বয়সী বাংলাদেশি নিজেকে চিকিৎসক পরিচয় দিতেন। তার কোনো চিকিৎসা সনদ বা প্রশিক্ষণ নেই বলে তিনি স্বীকার করেছেন। মাসে দুই হাজার রিঙ্গিত বেতনে কাজ করলেও তার মাধ্যমে প্রতি মাসে প্রায় দশ হাজার রিঙ্গিত মূল্যের ওষুধ বিক্রি ও চিকিৎসা সেবা দেয়া হতো। লোকমান এফেন্ডি রামলি আরও বলেন, ভাষাগত সুবিধা ও নিজ দেশের ওষুধের প্রতি আস্থার কারণে অনেক প্রবাসী এসব অবৈধ ক্লিনিকের উপর নির্ভর করেন। এর আগেও এই এলাকায় অভিযান চালিয়ে ভুয়া চিকিৎসকদের বহিষ্কার করা হয়েছিল। পরে চক্রটি আবারও কার্যক্রম শুরু করে। Probash Kantho news desk.
Buy eight ringgit worth of Mister Noodles and stand a chance to win exciting gifts, including a motorcycle as a first prize. You can also get more than fifty attractive prizes, including a T V, t-shirts, and an oven. Simply scan the Q R code and enter your name, mobile number, and store name. Promotion runs from twenty-five November twenty twenty-five to twenty-five February twenty twenty-six. So enjoy Mister Noodles and don't miss your chance to win.